প্রজ্বলিত হচ্ছে প্রদীপ। শুভ উদ্বোধন।
15th term পৌষ মেলা শুরু হলো এবং এটা চলবে আগামী 2nd জানুয়ারি। Jyotsna Agarwal, General Secretary, Uttarbanga Poush Mela. আমাদের আজকে উত্তরবঙ্গ পৌষ মেলার 15তম আর কি, 15th term পৌষ মেলা শুরু হলো এবং এটা চলবে আগামী 2nd জানুয়ারি পর্যন্ত। আর এখানে অনেক গুণীজনকে আমরা এই প্ল্যাটফর্ম থেকে সম্বর্ধনা দিয়ে থাকি। আজকে আমাদের উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন করেছিলেন স্বামী নরেশানন্দজি মহারাজ, উনি রামকৃষ্ণ মিশনের স্বামীজি, সাউডাঙ্গি। এবং সঙ্গে আমরা বেণু মাধব সরকার, আলিপুরদুয়ার থেকে উনি এসেছিলেন, উনি বিশিষ্ট সাহিত্যিক, ওনাকেও আমরা সম্বর্ধনা দিয়েছি।
যে মানে সমাজসেবী এবং সাহিত্যিক হিসাবে। তো দেখুন, আমাদের তো মেইন মোটো হচ্ছে যে উত্তরবঙ্গের যে সংস্কৃতি সেটাকে তুলে ধরা, এবং আমাদের সবার পক্ষে তো আর শান্তিনিকেতনে গিয়ে পৌষ মেলা দেখা সম্ভব না। তো তার জন্য আমরা উত্তরবঙ্গের সংস্কৃতিকে তুলে ধরার জন্য এরকম একটা গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতাদর্শে নিয়েই এইভাবে এখানে একটা প্রোগ্রাম করছি, যে এইখানকার বিভিন্ন শিল্পীরা যে পারফরমেন্স করবে সেটা যাতে সব জায়গায় ছড়িয়ে যায় এবং তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাটাও যাতে বাইরে গিয়ে বিকশিত হয়। এই জন্য আমরা এই মঞ্চের থেকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম, যেমন বাউল আছে এখানে, লোকসঙ্গীত আছে, তাছাড়া রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এভরিথিং আর কি। এবং বাচ্চাদের প্রচুর নাচের স্কুল আছে যে যারা পার্টিসিপেট করছে এখানে। প্রচুর স্টল এসছে, যেমন আইসি কুটির শিল্প আছে, তারপরে ডিআরডিসি সেল আছে, স্বনির্ভর গোষ্ঠী এদের, আর সার্ভো আছে, ফরেস্ট থেকে এসছে, পোস্টাল থেকে এসছে, হরিণঘাটা, তো এরকম করে প্রচুর সরকারি বেসরকারি মিলে আমাদের এইখানে প্রায় 25টা স্টল। আর নাগরদোলা যে আছে বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য, সেখানে ওনাদের প্রচুর স্টল থাকে, 100-150 এরকম স্টল থাকে। মানুষের মধ্যে কি হয়, যেহেতু এই সময়টা একটা ছুটির ব্যাপার, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যায়, এবং আমাদের এখানে তো পারফরমেন্স করে জেনারেলি সব শিশু শিল্পী যারা, তারা কাজে তাদের মধ্যে একটা বরাবরই এই পৌষ মেলা শেষ হতে না হতে আরেকটা কিন্তু ওদের মনে হয় যে নেক্সট আমাদের পৌষ মেলা করতে হবে, এবং পৌষ মেলা নিয়ে তারা সবাই উজ্জীবিত বলে না, সেই রকমই আর কি, মানে ওরা খুব এক্সাইটেড থাকে, এবং সব টিচাররাও তাই, কারণ ওরা একটা বিশাল একটা প্ল্যাটফর্ম পায় এখানে। তো এইটা পৌষ মেলা প্রাঙ্গণ যেটা, এইটা অ্যাকচুয়ালি নামকরণই হয়ে গেছে এখন, এটা পৌষ মেলা প্রাঙ্গণ মহানন্দা নদীর পাশে। যেহেতু সূর্য সেন পার্কটা আমাদের কিন্তু পৌষ মেলার থেকেই করা হয়েছিল, এবং তখন সেখানে নদী ছিল, এবং আমরা কিন্তু সেই চরেই কিন্তু সূর্য সেন পার্ক করি পৌষ মেলার মাধ্যমে। এবং এইখানেও তাই, এই চরটাকে এখন আমাদের পৌষ মেলা প্রাঙ্গণ হিসাবেই কিন্তু রেকর্ড করানো আছে। বাসীকে একটাই কথা বলবো, নদী পাড়ে হচ্ছে পৌষ মেলা, আর এই নদীকে ভালোবাসবেন। আমাদের নদী হচ্ছে মহানন্দা নদী, সবার ফুসফুস, এইটাকে আপনারা নোংরা করবেন না। প্রকৃতির বিরুদ্ধে আমরা কেউ যাব না। সুন্দর সাংস্কৃতিক পরিবেশ যেমন করে পৌষ মেলা তৈরি করেছে, সেরকমই শহরবাসীও যেন আমাদের মহানন্দা নদীকে সুন্দর একটা রূপ দিয়ে, এখানে আমরা যেমন গঙ্গা মানে মহানন্দা আরতি শুরু করেছি, সেভাবে সবাই এগিয়ে এসে আমাদের এই শহরটাকে সবাই সুন্দরভাবে সাজিয়ে রাখবে।